হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এলাম দক্ষিণ 24 পরগনা জেলার ফলতার সেই বিখ্যাত কেল্লা। আমরা দেখতে পাচ্ছি যে এই কেল্লাটি আজকে কেমন জীর্ণ দশাতে পরিণত হয়েছে। চারিদিকে মানুষজন কেমনভাবে ফলতাটা এই কেল্লাটাকে ঘিরে নিয়েছে, চারিদিকে ইমারত কেমনভাবে গড়ে তুলেছে। কিন্তু আমরা কি জানি এই ফলতার কেল্লাই একসময় ইংরেজদের বারুদ এবং গোলা গুলি সরবরাহের কেন্দ্র ছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওপর দিকের কেমনভাবে সেই বারান্দা বা দরজাগুলো আজও যে ইতিহাসে সাক্ষী বহন করে চলেছে এবং কারুকার্যগুলো দেখলে আজও অবাক লাগে যে সেই সময় কোনো রকম লোহার রড ছাড়াই শুধু ইটের ওপরে কেমনভাবে এই দুর্গগুলো আজও দাঁড়িয়ে রয়েছে। আজ দেখতে পাচ্ছি দুর্গর ভেতরে ঢুকে গেট বা দরজা, এর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম দরজা রয়েছে। চলুন ভেতরে ঢুকে দেখা যাক কেল্লার ভেতরে কী রয়েছে। এই বারান্দা, ওপরে কড়িবর্গা এবং সামনে মাঠ, এবং এদিকে দেখুন এদিকেও একটি গেট রয়েছে এবং প্লাস্টারগুলো প্রায় খসে খসে পড়তে শুরু করেছে। এবং হয়তো এখনকার দিনের কোনো ইমারত হলে এতদিন হয়তো টিকতো না, কিন্তু দেখুন আজও কেমন মাথা উঁচুভাবে জাগিয়ে রয়েছে। কিন্তু প্রশাসনের আজও দৃষ্টি পড়েনি এই কেল্লার ওপরে। এটা হতে পারতো একটা দক্ষিণ 24 পরগনার বড় কোনো টুরিস্ট প্লেস, হতে পারতো কোনো ঐতিহাসিক কোনো জায়গা। আজ মুর্শিদাবাদের হাজারদুয়ারি বা অন্যান্য ঐতিহাসিক জায়গাগুলো যেমন তারা সরকারের নজরে এসেছে, কিন্তু আমাদের এই ফলতার কেল্লাটি আজও নজরে আসেনি। এখনও তো রয়েছে, হয়তো আর কিছুদিন পরে এর অস্তিত্ব আমরা খুঁজে পাবো না। এটি তখন হয়তো ভগ্ন দশায় পরিণত হবে। মানুষের লালুস লোলুস চোখে দিয়ে এটি একসময় হয়তো ভেঙে দিয়ে এখানে কোনো বিরাট কোনো ধনী হয়তো অট্টালিকা বা হোটেল গড়ে উঠবে। আজও সেই ছেলেরা দেখুন কেমনভাবে খেলছে, খেলাধুলা করছে মাঠগুলোতে। দূরে এসে দেখতে পাচ্ছেন গ্রামগুলো কেমনভাবে এগিয়ে আসছে যেন কেল্লার দিকে। কেল্লারই একটি অংশ দেখুন, হয়তো ওখানে কোনো ঘোড়া টোড়া বাঁধা থাকতো। এ দেখুন ওপরে ওঠার সিঁড়ি, আজও সেই সিঁড়িটা কত কিছু ইতিহাসের সাক্ষী বহন করছে, যে এখান দিয়ে হয়তো কত ইংরেজরা কেমনভাবে এখান দিয়ে জীবনযাপন করেছে, আমরা হয়তো তা হয়তো জানি না কেউ। কিন্তু এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে দূর চোখে তারা দেখতো যে কীভাবে কোনো রাজা বা নবাবরা ইংরেজদের সাথে যুদ্ধ করতে আসছে কিনা। কিন্তু বন্ধুরা, এই ফলতার যে কেল্লা, বারবার বলছি, এটা আজও প্রশাসনের কোনো নজরে আসেনি। এটা আমাদের প্রশাসনের অবশ্যই গুরুত্ব দিয়ে এখনও এটাকে প্রিজার্ভেশন করা উচিত। এবং এই ভেতরে যে কর্মকাণ্ডগুলো চলছে, বিভিন্ন রকম যে আগ্রাসন, এগুলোকে অবশ্যই বন্ধ করা উচিত। সেই দূরে দেখতে পাচ্ছি একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে আরও ভালোভাবে ওরা বিভিন্ন নৌকা বা জাহাজকে সিগন্যাল দিত। সাধারণত এখন ফলতা নদীর নাব্যতা হ্রাস পেয়েছে, কিন্তু সেই সময় ভালোই নাব্যতা ছিল, মানে গভীরতা ছিল। বিভিন্ন পথে আবার এখানে অস্ত্রশস্ত্র আসতো জলপথে। চলুন আমরা একটু এবার বাইরের দিকে বেরিয়ে আসি, কেমন আছে কেল্লার বাইরেটা। আজও দেখুন বন্ধুরা যে কি সুন্দর লাগছে, যেন ভেতরের যে স্ট্রাকচার বা ডিজাইনটা যেন কত কিছুর ইতিহাস বহন করে আছে। এখানে যে কত ইংরেজ, কত গোলা বারুদ এই রাস্তা দিয়ে বহন চলে গেছে তা আমরা হয়তো জানি না। তাই যদি কোনোদিন দক্ষিণ 24 পরগনায় আসেন, অবশ্যই ফলতা থানাটাই একবার ঘুরে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট ছিদ্রগুলো, এর মাধ্যমেই বন্দুক এবং তীর সমস্ত কিছু তাক করে বসে থাকতো শত্রুর দিকে। আমরা তো কেল্লা অনেক দেখেছি, কিন্তু কেল্লার যে এখনও সেই ভগ্নাদোষটি এখনও ভালোভাবে রয়েছে সেটা আজ ভালোভাবে প্রত্যক্ষ করলাম। আর দেখুন সেই দুটো সাইডই কেমনভাবে মানে যে গর্তগুলো করা রয়েছে, এখান দিয়েই কেমনভাবে শত্রুপক্ষের দিকে তাক করে তারা বসে থাকতো। কিন্তু আজও সেই প্রশাসন নির্বিকার। এই এত সুন্দর একটা সৃষ্টি দক্ষিণ 24 পরগনার, তা আজও আমাদের সকলের চোখের বাইরে থেকে যায় শুধুমাত্র প্রশাসনিক অবহেলায়। চারিদিকে গাছপালা জীর্ণতায় ভরিয়ে তুলেছে, বিভিন্ন রকম আগ্রাসন গ্রাস করে নিয়েছে। আজ সেই 2020-র 31শে ডিসেম্বর শেষ দিন বছরের। আশা করছি প্রশাসন যদি এটার প্রতি নজর দেয় সত্যি ভালো লাগবে। এই দেখুন সেই পরীক্ষা, এই পরীক্ষা দ্বারা দুর্গগুলো ঘেরা থাকতো। আমরা ইতিহাসে বইয়ে পড়েছি যে সমস্ত দুর্গ কেমন পরীক্ষা দ্বারা ঘেরা থাকতো। আজ ভালোভাবে লক্ষ্য করলাম যে এই সেই পরীক্ষা, এবং সেই পরীক্ষা দ্বারা কিভাবে দুর্গটিকে চারিদিকে ঘিরে রেখেছে। দেখুন বন্ধুরা, এর উপরে এই পোলটা বানানো ছিল, কিন্তু সেই সময় কোনো পোলও ছিল না। ইংরেজরা এটার ওপর দিয়ে ওরা নৌকা বা কোনো ছোটোখাটো জলযানের মাধ্যমে মাল যাতায়াত করতো। দেখুন কি সুন্দর লাগছে পরীক্ষাটি। এই পরীক্ষা দ্বারাই আজও ঘেরা রয়েছে ইতিহাসের বহু সাক্ষী বহন করা সেই ফলতা। তাই বন্ধুরা, আজ ভিডিও বাড়ালাম না। নমস্কার, ভালো।